চোখ, মুখ, হাত পা ফুলে যাওয়া, প্রস্রাবে ফেনা বা রক্ত দেখা দেয়, অতিরিক্ত ক্লান্তি, দুর্বলতা চলে আসে।
সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আজকে আমরা একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই স্বাস্থ্য রিলেটেড ভিডিওটি আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে
কিডনির সমস্যা এবং এর প্রাথমিক লক্ষণসমূহ। প্রথমত, প্রস্রাবের ধরনের পরিবর্তন হয়, চোখ, মুখ, হাত পা ফুলে যাওয়া ইত্যাদি দেখা দেয়, প্রস্রাবে ফেনা বা রক্ত দেখা দেয়, অতিরিক্ত ক্লান্তি, দুর্বলতা চলে আসে, ক্ষুধামন্দা, বমিভাব, মুখে দুর্গন্ধ ইত্যাদি দেখা দেয়, কোমরে ব্যথা যেটি পিঠ এবং পায়ের দিকে ছড়িয়ে যায়। এখন এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করতে চাই। প্রস্রাবের ধরনের পরিবর্তন, এই ক্ষেত্রে বারবার প্রস্রাব লাগা বা একবারে প্রস্রাব কমে যাওয়া, যেটাকে আমরা অলিগোইউরিয়া বা অ্যানিউরিয়া বলি, কিংবা রাতের বেলা অনেক বেশি পরিমাণে প্রস্রাব হওয়া ইত্যাদি দেখা দেয়। চোখ, মুখ ও হাত পা ফুলে যাওয়া, বিশেষ করে চোখের নিচে ফোলা ফোলা ভাব, মুখ, হাত এবং পায়ে পানি আসে। প্রস্রাবে ফেনা এবং রক্ত দেখা দেয়, বিশেষ করে প্রোটিনিউরিয়ার কারণে প্রস্রাবে ফেনা এবং হেমাচুরিয়ার কারণে প্রস্রাবে রক্ত দেখা দেয়। রক্তে বিষাক্ত পদার্থ জমার কারণে ক্লান্তি বেড়ে যায়, অতিরিক্ত ক্লান্তি এবং দুর্বলতা আসে। ইউরেমিক সিমটম হিসেবে খাদ্য গ্রহণ কমে যায়, বমি বমি ভাব হয়, মুখে দুর্গন্ধ দেখা দেয়। এছাড়াও কিডনিতে পাথর, কিডনিতে প্রদাহ, বিশেষ করে কিডনিতে ইনফেকশন এবং পাইলোনেফ্রাইটিস ইত্যাদি থাকলে প্রথমে কোমরের দিকে ব্যথা হয়, পরবর্তীতে এই ব্যথা পিঠ এবং পায়ের দিকে ছড়িয়ে যায়।
আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিও দেখে উপকৃত হয়েছেন। বেশি থেকে বেশি শেয়ার দিবেন যাতে নিজের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব এবং কাছের মানুষও উপকৃত হতে পারে। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।